সো যেই সমস্ত ছাত্রছাত্রীরা এই মুহূর্তে থার্ড সেমিস্টার এবং ফিফথ সেমিস্টারে পলিটেকনিক নিয়ে রাজ্যের বিভিন্ন ডিপ্লোমা কলেজে পড়াশোনা করছো, তো তাদের কিছুদিন আগেই আমাদের হচ্ছে তাদের এক্সাম হলো second year sorry second semester এবং তোমাদের হচ্ছে ফোর্থ সেমিস্টারের। তো সেইটার রেজাল্ট কিন্তু এখনও বেরোয়নি, কিন্তু তোমাদের দাদাদের রেজাল্ট মানে সিক্স সেমিস্টারের রেজাল্ট কিন্তু বেরিয়ে গেছে। তো তোমরা অনেকেই চিন্তায় আছো যে দাদা আমাদের রেজাল্টটা কবে বেরোবে, আমাকে অনেকেই এস এম এস করছো। তো সেই রিলেটেড কিন্তু নতুন কিন্তু কিছু জানতে পারা গেছে বা কিছু আপডেট এসেছে, তো সেইগুলোই আজকের এই ভিডিওতে আলোচনা করব। যারা যারা জানতে চাইছো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমরা আজকে অনেকটাই হচ্ছে ইনফরমেশান পাবে, অনেকটাই রিলিফ পাবে, ঠিক আছে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। সো দেখো, তোমাদের যেই হচ্ছে এক্সামিনেশনটা হয়েছিল সেটা তোমাদের হচ্ছে জানুয়ারির শেষে তোমাদের সরি জুনের শেষে তোমাদের শেষ হয়েছিল, ঠিক আছে। এবং তোমাদের যেই সিক্স সেমিস্টার বা ফাইনাল ইয়ারের স্টুডেন্টদের কিন্তু তার কিছুদিন আগেই কিন্তু শেষ হয়ে গেছিলো, ঠিক আছে। এবং তাদের অবভিয়াসলি ফাইনাল ইয়ারের স্টুডেন্ট মানে তারা কে জবে জয়েন করছে বা যে কোনো কেউ বিটেক করছে, তো সেই সব নলেজে সেই সব পারপাসে তাদের কিন্তু হচ্ছে যেই রেজাল্টটা তাড়াতাড়ি কিন্তু ডিক্লেয়ার করা হয়েছে, এটা নো ডাউট, ঠিক আছে। আরেকটা তথ্য তোমরাকে দিয়ে দিই, তোমরা সবাই জানো যে আমাদের কি হয়েছে, আমাদের যেই থার্ড সেমি এই কী বলবো আমাদের যেই সিক্স সেমিস্টার স্টুডেন্ট যারা আছে সিক্স সেমিস্টারের, তাদের যে খাতা দেখা কমপ্লিট হয়ে যে নাম্বার পুট হয়েছে সেটা হয়েছে তোমাদের কবে হয়েছে, সেটা হয়েছে তোমাদের মোটামুটি twenty three twenty three twenty three July twenty three July তোমাদের কিন্তু খাতা দেখে কিন্তু কমপ্লিট করে তোমাদের স্যারেরা কিন্তু নাম্বার কিন্তু পুট করেছে। এবং আমি যদি বলি তোমাদের সেকেন্ড আর ফোর্থ সেম যারা এক্সাম দিলে তাদের যে স্যারেরা মানে যারা খাতা দেখছেন তারা হচ্ছে জমা দিয়েছে হচ্ছে মোটামুটি তিরিশ তারিখ, তিরিশে জুলাই, ঠিক আছে, তিরিশে জুলাই। তো তেইশ তারিখে খাতা জমা দিয়ে তারা রেজাল্ট পেয়ে গেছে তোমাদের উনত্রিশ তারিখ, মানে উনত্রিশ তারিখ নাগাদ কিন্তু তারা কিন্তু রেজাল্ট পেয়ে গেছে। এটা তেইশ তারিখ বা একুশ তারিখের দিকে তারা কিন্তু জমা দিয়েছে, ঠিক আছে। মোটামুটি এক সপ্তাহের আন্ডারে কিন্তু তোমাদের কিন্তু খাতা কিন্তু তারা মানে রেজাল্ট কিন্তু তারা কিন্তু পেয়ে গেছে, কিন্তু তোমাদের খাতা দেখা হয়েছে তিরিশ তারিখ। তো তোমরা এক্সপেক্ট করতে পারো সাত তারিখের মধ্যে তোমাদের রেজাল্ট কিন্তু পাবলিশ কিন্তু হয়ে যাওয়ার কথা, কিন্তু সাত তারিখের মধ্যে কিন্তু প্রকাশ কিন্তু নাও হতে পারে। কারণটা শুনে নাও, কারণ একটাই কারণ, তোমাদের কিছু স্টুডেন্টের আর এ হিয়ারিং আছে, কি আছে, আর এ হিয়ারিং আছে। তো সেই আর এ হিয়ারিংয়ের জন্য, সেই আর এ হিয়ারিংয়ের ডেট I think যতটা মনে হচ্ছে আমার ন তারিখের মধ্যে তোমাদের আর এ হিয়ারিংটা কিন্তু কমপ্লিট কিন্তু হয়ে যাবে। তো ন তারিখের মধ্যে তোমাদের আর এ হিয়ারিংটা যখনই কমপ্লিট হয়ে যাবে তখনই কিন্তু তোমরা কিন্তু তোমাদের কিন্তু রেজাল্টটা কিন্তু দেখতে পেয়ে যাবে। তো আগস্টের দশ তারিখের মধ্যে তোমরা তোমাদের রেজাল্ট পুরোপুরিভাবে দেখতে পেয়ে যাবে, ঠিক আছে। কোনো রকমের কোনো প্রবলেম হবে না, ঠিক আছে। তো কেউ এই বিষয় নিয়ে আর কিছু চিন্তা ভাবনা করো না, কারণ বর্তমান যেটা নিয়ে পড়াশোনা করছো, যেই ডিপার্টমেন্ট যে যেই ডিপার্টমেন্ট নিয়ে পড়াশোনা করছো সেই ডিপার্টমেন্ট নিয়ে পড়াশোনা করতে থাকো। তোমরা দশই আগস্টের মধ্যে তোমাদের রেজাল্ট কিন্তু অবভিয়াসলি তোমরা দেখতে পেয়ে যাবে, দশ বারো আগস্টের মধ্যে তোমরা দেখতে পেয়ে যাবে, ঠিক আছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই জানিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।